হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে বিশ্বকর্মা পুজোর দিন। সকাল সকাল আমার বর একটু গেছিলো ছাদে, যেটা রোজকার রুটিন, নতুন কিছু নয়। আর যেহেতু আমি এখন নিয়মিত ছাদে যেতে পারি না, মানে যাওয়ার সময় হয়ে ওঠে না আর কি, নিজের কাজ কর্ম নিজের সংসার সময় নিয়ে এতটাই আমি ব্যস্ত থাকি, আর আমার হাজব্যান্ডও সত্যি কথা বলতে অনেকটাই ব্যস্ত থাকে, যার জন্য ছাদের সেই আগের মতো পরিচর্যা আর করা হয় না। দেখতে তো পারছো ছাদটা একটু আগোছালো হয়ে আছে। লাস্ট ভালো করে ক্লিন করা হয়েছিল, সমস্ত টপ টপ সরিয়ে, সমস্ত আগাছা সরিয়ে, সেটা হচ্ছে মায়ের কাজের সময়তে। তারপর আর সেই অর্থে ছাদ ক্লিন করা হয়নি। তবুও যেটুকু সময় পাওয়া যায় জল টল দেওয়া হয়, হালকা সার দেওয়া হয়। এতেই দেখো গাছগুলো কিন্তু পরিপূর্ণ হয়ে আছে সবুজে সবুজে, আর কত সুন্দর নতুন নতুন ফুলও হয়েছে। তো দেখতে এমনিই ভালো লাগে। তো সে তুলে আনলো ভিডিওগুলো আমাকে দেখানোর জন্যে। আর তার মনে ছিল একটা অন্য জিনিস, সেটা আমি পরে বুঝতে পারলাম। তার জন্যেই সে এত সুন্দর করে কায়দা করে ভিডিও করেছে, না হলে তো সে এখন ভিডিও তোলার নামই নেয় না। দুজনেরই মন থেকে উদাসীন হয়ে গেছি ভিডিও শ্যুট করার ব্যাপারে। না হলে তো এমন দিন ছিল একটা সময় জীবনে যে রোজ সকাল উঠে ভাবতাম যে আজকে কি ভিডিওটা বানাবো, তো সেটা সেই অর্থে আর হয় না। তো এই দেখো আমাদের গাছের একটা নতুন ফল, নতুন বলতে এবছরের নতুন বলতে পারো, কারণ এই সিজনে 1.5 মাস মতো আগে একটা হয়েছিল, বাট 1.5 মাস মতো পরে এই একটা আজকে হলো বড় সাইজের ড্রাগন। সে সেটা এনে আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর আগেই বললাম আমি অনেক কদিন ছাদে যাই না, আমি দেখতেও পাইনি। তো সে এসে আমাকে ডাকাডাকি করছে, আমি ঘরে ছিলাম, তা আমাকে এসে বললো একটু মাথা টাথা আঁচড়ে নাও, কারণ আমি একটু আলু থালু হয়ে ঘরে ছিলাম বসে। আর বলছে একটা ওড়না নাও বা একটা গামছা নাও গায়ে। আমি বললাম কেন? সে বললো ভিডিও তুলবো। দুবারই দৌড়াদৌড়ি করতে করতে আমার সময় চলে যায় দিনের অর্ধেকটা সময়। তো যাই হোক, সে আমাকে 2-3 মিনিট আগে থেকে ডাকছে, বললো যে একটা গায়ে গামছা বা একটা ওড়না নাও, একটা ভিডিও তুলবো। তো ভাবলাম, বুঝতে পারলাম যে একটা মাথাটা আলো ধরেও ছিল, মাথাটা আসতে চলে আসলাম বাইরে, সে আমাকে সারপ্রাইজ দেবে। আর ওর সারপ্রাইজ মানেই হয় কোনো গাছের ভালো ফুল বা কোনো গাছের ভালো ফল, যেটা ওর হাতে লাগানো, এটা সবসময়তেই করে একদম বিয়ের পর থেকে, তো নতুন কিছু নয়। কি সারপ্রাইজ দাও?
চোখ বুজো।
চোখ বুঝো নাও। আরে এত বড় হয়েছে, ওয়াও, কি গো, তো ভালো বড় হয়েছে গো। দেখো বন্ধুরা, আমাদের গাছে ড্রাগন কত বড় হয়েছে। এরকম ড্রাগন এর আগে হয়েছে, কিন্তু এতটা ওয়েটই মনে হয় খুব একটা হয়নি। একটাই হয়েছে এবার।
কেন, একটা তো এনে দিয়েছিলাম কিছুদিন আগে।
কদিন আগে একটা, হ্যাঁ আনা হলো, ওটা ছোট ছিল খুবই সাইজে, এটা অনেকটা বড় হয়েছে। Thank you. আর আমাদের গাছে ড্রাগন ওর হাতে লাগানো, খুব সুন্দর ফলন হয়, প্রতি বছরই দুটো তিনটে করে ফল দেয়।
Thanks to আমার দীপ ভাই।
Thank you তোমাকে। গোপালকে দিই, তারপর সবাই মিলে নেবো। হ্যাঁ।